এখানে দেখো মাছগুলোকে আমি ধুয়ে নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছি, আর এখানে সমস্ত কেটে ফেটে গুছিয়ে রেখেছি এই যে। আর এখানে আমার আলু আর কুমড়োও কাটা হয়ে গেছে, সব কিছু হয়ে গেছে। এবার আমি একটুখানি সর্ষে বেটে নেব আর একটু আদাও বেটে নেব। গুড মর্নিং ফ্রেন্ডস, সকাল সকাল হ্যাপি স্যাটারডে জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি। সকালবেলায় দেখতে পেলে একদম কাজ করতে করতে ছেলের রেয়াজ শুনতে শুনতে আজকের কাজ তোমাদের শেয়ার করলাম। তো হ্যাঁ, সমৃদ্ধ এখন একটু একটু বাড়িতে গান প্র্যাকটিস করছে। রিসেন্টলি তো তোমরা জানো যে ওকে গানের স্কুলে ভর্তি করেছি, তাছাড়া তো স্কুলে রাগা মিউজিকে ও আছেই অনেক দিন ধরে। তো যাই হোক, আগের দিন যে ইলিশ মাছ কিনে এনেছিলাম আজকে সেই ইলিশ মাছই রান্না করছি। আজকে পুরোটা করছি না, কিছুটা তুলে রেখেছি অল্প করে। আর আজকে দুরকম রেসিপি করব, তার সাথে সাথে যেটা থাকবে সেটা হচ্ছে মাছের তেল। তো ইলিশ মাছের তেল সত্যি না খেলে কিন্তু ইলিশ মাছ খাওয়াই বৃথা। তো যাই হোক, সেই তেল তো খেতেই হবে। তো তার সাথে সাথে আমি দুটো শুকনো লঙ্কাও ভেজে নেব ভাতের সাথে মেখে খাওয়ার জন্য। তো চলো দেখতে থাকো আজকের ব্লগটা। আজকে আমার বাড়িতে ছোট্ট একটা উৎসব বলতে পারো, ইলিশের উৎসব। তো চলো।
মাছি মাত্রে বুঝলি এসছে, মাছি মাত্রে বুঝলি এসছে আমাদের। ও ও তো হলো মাছলি, ওর নাম হচ্ছে মাছলি।
এরপর রান্না করবো আমি পুঁই শাকটা। তার আগে আমি এখানে আগে এগুলোকে ভেজে নেব। আগে আলু কুমড়োটাকে আমি ভেজে নেব। এই বাড়িতে এসে এইবার আমার প্রথম পুঁই শাক রান্না, মানে নতুন ফ্ল্যাটে শিফট করার পরে। তো যাই হোক, এটা খেতে খুবই ভালো লাগে, কিন্তু কি বলতো, এতদিকে ব্যস্ত হয়ে গেছি না, এক পাশে সংসারের চাপ, এক পাশে বাচ্চার প্রজেক্ট, বাচ্চার পড়াশোনার চাপ, সারা বছর পরীক্ষার চাপ, ইউটিউব ফেসবুকে কাজ করা, সব কিছু মিলে এতটাই ব্যস্ত এতটাই ব্যস্ত যে একটু ঝামেলার রান্নাগুলোকে এখন আর ভালো লাগে না করতে, অ্যাভয়েড করি। যতটা তাড়াতাড়ি পারা সম্ভব সব কিছু করা, ততটা তাড়াতাড়ি চেষ্টা করি। তো যাই হোক, আমার নিজেরও খুব ইচ্ছা করলো যে না, এবার মাছের মাথা দিয়ে একটু পুঁই শাক করে খাবো, অনেক দিন খাওয়া হয় না। আগে তো মা করে দিত না, এখন তো আর মুখের সামনে করে দেওয়ার মতো এখানে কেউ নেই, তো কী করবো, নিজেকেই করে খেতে হবে। বাংলায় আমার সর্ষে ইলিশ চিংড়ি কচিলা, বাংলা পাবদা মাছকে ধুয়ে জিরের বাটাই দাও, বাংলা ভুলি কি করে বাংলা বুকের ভিতরে, বাংলা ভুলি কি করে বাংলা বুকের ভিতরে।
বাংলায় আমার সর্ষে ইলিশ চিংড়ি কচি লাউ, বাংলা পাবদা মাছকে ধুয়ে জিরের বাটায় দাও। বাংলা ভুলি কি করে, বাংলা বুকের ভিতরে, বাংলা ভুলি কি করে, বাংলা বুকের ভিতরে।
তো এখানে আমার মাছ ফুটছে, আর নামানোর আগে আমি একটু সর্ষের তেল দিয়ে দেবো। সর্ষের তেল নামানো হয়ে গেছে আমার অলমোস্ট, নামিয়ে দিলাম। তো রেডি হচ্ছে মাছ রান্না।
রান্না শেষ করে কিচেন ক্লিন করে ঢুকেছিলাম বাথরুমে একেবারে স্নান করতে। স্নান করে বেরিয়ে এসে দেখি এই রকম রূপ, পুরো আকাশ যেন মনে হচ্ছে রাক্ষসে গ্রাস করেছে, আর সেই রকম বৃষ্টি হচ্ছে। অসাধারণ লাগছে দেখতে, কি সুন্দর। সে তোমাদের ক্যামেরায় বোঝাতে পারবো না, আর ক্যামেরাকে বারবার দোষারোপ করে কী লাভ বলো।
মোর মেঘের সঙ্গে
তো অসাধারণ সুন্দর লাগছে।
উড়ে চলে দিক দিগন্তের পানে, নিঃসীম শূন্যে শ্রাবণ বরষণ সঙ্গীত। ফ্রেন্ডস, অনেকক্ষণ অনেকক্ষণ পরে তোমাদের সামনে এলাম। সকাল থেকে ক্যামেরা করেছি কিন্তু সামনে আসার টাইম পাইনি, একেবারে স্নান টান করে তোমাদের সামনে এলাম। আর দেখো কি বৃষ্টি, বাপরে বাপ! আমি যখন টয়লেটে স্নান করতে ঢুকি তখনও এতটা খারাপ পরিস্থিতি ছিল না, বেরিয়ে দেখছি একদম কালো হয়ে গেছে আর সেই রকম বৃষ্টি হচ্ছে। তো ভালো লাগছে, অনেকদিন পর বেশ বর্ষার বৃষ্টি যাকে বলে সেইরকম বৃষ্টি হচ্ছে। বৃষ্টি এর মধ্যেও হয়েছে কিন্তু সেই বৃষ্টিটা হয়নি যেটা আমরা বর্ষার সময় চাই, তাই না? সেই বৃষ্টিটা হয়নি। দেখো আজকে সব থেকে বেশি আনন্দ কাদের বলো তো? সেটা হচ্ছে গাছেদের। দেখো ওরা একদম স্নান করে নিচ্ছে, একদম কি সুন্দর লাগছে। জ্বালিয়ে রাখতে হয়েছে, দেখো লাইট জ্বালিয়ে সমৃদ্ধ টিভি দেখছে। আর আমার এই যে শুকনো জামা কাপড়গুলোকে এবার সব গোছাতে হবে। এই যে থাক, এগুলো গুছিয়ে নেব। আমার বারান্দায় জল পুরো একদম ঢুকে গেছে, পুরো জল ভর্তি হয়ে গেছে, প্রচুর ছাট আসছে। কি ভালো লাগছে। তুমুল বৃষ্টি যাকে বলে সেই তুমুল বৃষ্টি হচ্ছে, দেখো তুমুল বৃষ্টি হচ্ছে। জানলাটা একটু খুলি, এখানে ছাট আসছে না। আরে দারুণ, দেখো উপর থেকে ছাটগুলো, মানে জলের ছাটটা কেমন পড়ছে দেখেছো? আর পড়িয়াম পুরো জলে ভর্তি।
তো দেখো এখানে আমি খাবার বেড়ে নিয়েছি। এখানে হচ্ছে সুমিতের খাবার দিয়ে দিয়েছি, ইলিশ মাছ ভাজা, আর হচ্ছে এটা ইলিশ মাছের মাথা দিয়ে puisak, আর ইলিশ মাছের ঝাল। তো এই হচ্ছে দুপুরের লাঞ্চ। তো চলো আমরা লাঞ্চ সেরে নিই, পরে আবার দেখা হচ্ছে তোমাদের সাথে। অনেক দিন পর paltola nouka দেখলাম। আর এই paltola nouka কখন দেখা যায় জানো? বর্ষাকালে। বর্ষাকাল আসলেই এই paltola nouka তোমাদের চোখে পড়বে। ছোটোবেলায় এগুলো না ছবির মতো দেখতাম, টিভিতে দেখতাম বা ছবিতে দেখতাম। এখন এটা আমি আমার ঘরে বসে দেখতে পাই। এর মতো কি বলবো, খুব লাকি মনে হয় নিজেকে যে আমি ঘরে বসে এই ধরনের ছবি দেখতে পাই।
সমৃদ্ধি এঁকেছে পুরো,
হুম,
যাদেরকে যারা দেখবে না বা দেখাতে পারছি না, সত্যি আমি
খুব সুন্দর এঁকেছে কিন্তু,
দারুণ সত্যি এঁকেছে না?
বলে তোমাদের বোঝাতে পারবো না যে এটার যে কতটা আনন্দ।
কালারটাও খুব সুন্দর করেছিস বাবা,
হুম।
তাই না? হ্যাঁ, এবার লেখাটা বাবা করে দিচ্ছে, তুই তো করতে পারতিস।
না।
না, আমার আমি আর লেখাতে তো ভালো না।
বাবা করে দিচ্ছে লেখাটা, আঁকাটা খুব সুন্দর। একটু দেখাও আমাকে, আমার দর্শকদের একটু দেখাও। কালারটাও খুব সুন্দর করেছিস, দেখাও একটু। এই যে এটা পুরো সমৃদ্ধ এঁকেছে, দেখো। সকাল থেকে উঠে রান্না বান্না, বৃষ্টি, খাওয়া দাওয়া এভরিথিং কমপ্লিট। দুপুরবেলা শোয়া, আজকে একটু শুয়েছিলাম, একটুও ঘুমাইনি। তো সব মিলিয়ে সারা দিনটা কেটে গেল। আসলো বিকেলবেলা, আর এখন দেখতেই পেলে সমৃদ্ধ আর ওর বাবা একটু প্রজেক্টের লেখাগুলো একটু লিখে দিচ্ছে। তো চলো আজকের মতো এখানে আমি ভিডিওটা শেষ করছি। আজকে সারাদিন খুব ভালো কেটেছে, সকাল থেকে মানে এত ভালো বৃষ্টি হয়েছে আজকে কি বলবো। আর তার সাথে সাথে ইলিশ মাছের বিভিন্ন আইটেম দিয়ে দুপুরে জম্পেশ করে খাওয়া দাওয়া হয়েছে। তো সব মিলিয়ে সকাল থেকে খুব ভালোই কেটেছে। তো আজকে আর ভিডিওটা এর থেকে বেশি মানে কি বলবো বড় করলে আর হবে না। তো চলো আজকের মতো সকলকে টাটা।